নোয়াপাড়া থানার পুলিশের উদ্যোগে উদ্ধার হলো সোনার দোকান থেকে চুরি যাওয়া সোনার সামগ্রী। গ্রেপ্তার এক মহিলা। ইছাপুরের একটি সোনার দোকানে ক্রেতা সেজে ঢুকে বেশ কিছু সোনার জিনিস দেখেন এক মহিলা। বেশ খানিকক্ষণ দোকানে থাকার পর তিনি দোকান থেকে বের হয়ে যান। এরপরে সোনার সামগ্রী মেলাতে গিয়ে দোকানদার লক্ষ্য করেন পাঁচটি সোনার লকেট পাওয়া যাচ্ছে না। এরপরই দোকানে সিসিটিভি ক্যামেরার ছবি খতিয়ে দেখলে দেখা যায় ওই মহিলা সেখান থেকে সোনার লকেটগুলি নিয়ে চম্পট দিয়েছেন। এরপর নোয়াপাড়া থানায় দোকান মালিক নন্দন কর্মকার লিখিত অভিযোগ দায়ের করেন। সাথে সাথেই তদন্তে নেমে নোয়াপাড়া এলাকা থেকে এক মহিলাকে গ্রেপ্তার করা হয়। উদ্ধার হয় পাঁচটি সোনার লকেট। পুলিশের উদ্যোগে খুশি স্বর্ণ ব্যবসায়ী নন্দন কর্মকার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, ঘটনার 12 থেকে 13 ঘন্টার মধ্যেই অভিযুক্ত মহিলাকে গ্রেপ্তার করে সমস্ত জিনিস উদ্ধার করেছে পুলিশ।
ঘটেছে আপনার সাথে?
বলছি, আমার দোকানটা ইছাপুর মানিকতলা, মা লক্ষ্মী জুয়েলারি হাউস। আমার নাম নন্দন কর্মকার। তা একজন ভদ্রমহিলা ঠিক দুপুরবেলা নাগাদ আসেন। উনি এসে কিছু মাল দেখতে চায়, তা বিভিন্ন রকম মাল ঘাটাঘাটি করতে থাকে। পুরোনো উনি আবার কিছু লকেট খুচরো মাল দেখতে চায়। তা 10-20 মিনিট পরে ঘাটাঘাটি করে উনি তৎক্ষণাৎ বেরিয়ে যায়। বলে, ঠিক আছে, বিকালে আসবো বলে বেরিয়ে যায়। এবার যথারীতি আমরা সঙ্গে সঙ্গে মিনিট 10 সেকেন্ডের সঙ্গে সঙ্গে আমরা স্টক মেলাতে গিয়ে দেখি স্টকে কম। তা আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে আমরা দেখি খোঁজাখুঁজি করে পাইনি। তা নোয়াপাড়া থানার পুলিশ যথারীতি রাতের মধ্যে ওনাকে গ্রেপ্তার করে এবং উনি গ্রেপ্তার হওয়াতে আমাদের খুব আনন্দই হয়েছে যে আমাদের মালটা, খোয়া মালটা অন্তত ফেরত পাওয়ার আশা।
থানা খুব দ্রুত কাজ করেছে।
থানা খুব দ্রুত কাজ, মানে 12 ঘন্টা 13 ঘন্টার মধ্যে কাজ করেছে। এত তাড়াতাড়ি কাজে আমরা খুব খুশি এবং ধন্যবাদ থানাকে।
কি কি খোয়া গেছে?
5টি লকেট খোয়া গেছে, ওই ব্যাস উনি ওটাই নিয়েছে, আর কিছু পারেনি।
আনুমানিক কত গ্রাম হবে তাও?
5 গ্রাম 690 মিলিগ্রাম, হ্যাঁ সরি 7 গ্রাম 690 মিলিগ্রাম।
এই যে জনবহুল জায়গা থেকে দুপুরবেলা এরকম এসে
দুপুরবেলা বন্ধের টাইমে উনি এসছেন একা। দুপুরবেলা একটু এখানে যেহেতু এখানে একটু ফ্ল্যাট তৈরি হবে, সেই জায়গাটা একটু নির্ঝুম, এখন ফাঁকা উঠে গেছে সব দোকানগুলো, তা এই সুযোগটা হয়তো নিয়েছে।
কত কত লক্ষ
কেউ এসেছিল মনে হয়?
মনে হয় এসছিল, এটা বলতে পারবো না, কারণ আমরা সঙ্গে সঙ্গে বাইরে গিয়ে দেখি উনি নেই। 10 সেকেন্ড 15 সেকেন্ডের মধ্যে চলে যাওয়া মানে কেউ সাথে থাকতে পারে, কিন্তু সেটা আমরা জানি না। তা ওনাকে খুঁজে পেয়েছি, আমরা খুব আনন্দিত যে আমাদের মালটা আনুমানিক 70 থেকে 75 হাজার টাকা যদি ধরেন।
কত লক্ষ টাকার জিনিস হবে তাও আনুমানিক?
আপনার নাম?
নন্দন কর্মকার, ইছাপুর মানিকতলা, মা লক্ষ্মী জুয়েলার্স।